ঢাকা বিমানবন্দর কালের পরিক্রমায় এ বিমানবন্দরের আশপাশ এখন অভিজাত আবাসিক ও শিল্পাঞ্চল, হাসপাতাল, স্কুল সহ নানা অবকাঠামোর মধ্যবিন্দু। এতে বিমান সংশ্লিষ্ট যে কোনো বিধ্বংসী ঘটনা জননিরাপত্তার জন্য চরম হুমকি হয়ে দাঁড়িয়েছে। সোমবার রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমানে হতাহতের ঘটনা আরও উদ্বেগ বাড়িয়েছে খাত সংশ্লিষ্টদের মধ্যে। চোখ বুজে বাস্তবতা যখন মেনে নিয়েছে বিভিন্ন সংস্থা, তখন অনেক আগেই ঢাকা থেকে বিমানবন্দরে স্থানান্তর অত্যাবশ্যক ছিল বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এত ঘনবসতিপূর্ণ এলাকায় একটা আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা বেসামরিক বিমান এখানে পরিচালনা করা হয়, বিমান বাহিনীর মূল বেস, বাংলাদেশ বিমান বাহিনীর মূল বেস এখানে, it's a very you know unsafe condition. তো আমাদের যেটা প্ল্যান ছিল আজকে থেকে প্রায় বিশ বছর আগে, যে আমরা এখান থেকে শিফট করে আড়িয়ল বিল এলাকাও একটা আছে, কিন্তু স্থানীয় বিভিন্ন মানে পলিটিক্যাল প্রেশারে ওইদিকে আর যাওয়া হয়নি।
ট্রিপল সেভেন বা সেভেন এইট সেভেন এয়ারক্রাফটের পরিধি এবং এই ফাইটারের পরিধি তো এক নয়। এটা যে এটাতে যে পরিমাণ তেল ছিল তার থেকে অনেক বেশি পরিমাণ ফুয়েল সেখানে স্টোরেজ থাকে। তো এই এয়ারক্রাফটটা যদি একটা প্যাসেঞ্জার এয়ারক্রাফট যদি পড়ে যায় এরকম একটা ঘনবসতি, কী ধরনের ডিভাস্টেশন হবে সেটা আমরা মানে চিন্তাও করতে পারি না।
ঢাকা বিমানবন্দরে একটি মাত্র রানওয়ে নির্ভর করেই ওঠানামা করছে সামরিক বেসামরিক বিমান, আর উত্তর পাশ থেকে উঠছে হেলিকপ্টার। এটা সিভিল এভিয়েশন নীতির সঙ্গে সাংঘর্ষিক হলেও জায়গা ও আর্থিক সামর্থ্যের অভাবকে দায়ী করলেন সাবেক সেনা পাইলট।
সিভিল এভিয়েশনের নিয়ম হচ্ছে যে কখনো বেসামরিক এবং সামরিক বিমান একসাথে ফ্লাই করতে পারমিশন দেয় না। তো আমাদের দেশের স্থানের সীমাবদ্ধতার কারণে, অর্থের সীমাবদ্ধতার কারণে আমাদেরকে এক জায়গা থেকে ফ্লাই করতে করতে হয়।
নানা বিষয় জড়িত থাকায় সামরিক কার্যক্রম খুব সহজে অন্যত্র সরিয়ে আনা সম্ভব নয় বলছেন সাবেক বৈমানিকরা। তবে নিরাপত্তার বিষয়ে অন্যান্য বিমানবন্দর বিবেচনায় নেয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
শিফট করতে পারবো না এই কারণে যে এটার জন্য দীর্ঘমেয়াদী প্ল্যান, ইনভেস্টমেন্ট আপনাকে করতে হবে। আপনি যদি কক্স বলেন যে আপনি কক্সবাজারের রানওয়ে তো টেন থাউজেন্ড স্কোয়ার ফিট ওখানে করতে পারে কিনা, আমি বলবো যে টেকনিক্যালি not possible. কারণ হচ্ছে যে আপনি যখন ফ্লাই করবেন, আপনি ফ্লাই করে টার্ন করার জন্য তো আপনার একটা যথেষ্ট জায়গা লাগবে।
ইন that case তাহলে সিঙ্গাপুরে তো এয়ারফোর্স থাকার কথা না, সিঙ্গাপুরতে প্লেন উঠলেই তো মালয়েশিয়া টেরিটরিতে চলে যায়। হ্যাঁ, তারপর তো সিঙ্গাপুরে এয়ারফোর্স বেজ আছে, চিটাগং এয়ারপোর্ট তো সমুদ্রের ধারেই, সেখানে পপুলেশন ওরকম ডেন্সলি না। তো Chittagong airport could be an alternative solution হতে পারে।
পাইলটরা জানান, শুধু নিরাপত্তা নয়, একই রানওয়ে দুই প্রয়োজনে ব্যবহার করায় ফ্লাইট শিডিউল এলোমেলো হওয়া সহ টেক অফের অপেক্ষায় থাকায় যাত্রীদের বিমানেই ভোগান্তি পোহাতে হয় ত্রিশ থেকে চল্লিশ মিনিট। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।